নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট অবশেষে একটি শর্ট কাভারিং দেখলো। নিফটি এক্সপায়ারি ছিল সাতাশে জানুয়ারি এবং সারা দিন ধরে যে ভোলেটিলিটি মার্কেট দেখলো সেটা প্রায় প্রত্যাশিতই ছিল বলা চলে। বিগতকালের এপিসোডে বলেছিলাম যে মার্কেট সারা সপ্তাহ ধরে কিন্তু ভোলেটিলিটি দেখার সম্ভাবনা রয়েছে এবং লিটারালি আজকে সারাদিন ধরেই আমরা কিন্তু সেটা দেখতে পেলাম। নিফটি কখনো উত্থান দেখেছে, কখনো লালে চলে গেছে, একসময় পঁচিশ হাজারের নিচে নেমে গিয়েছিল। বেলা শেষে নিফটি কাভার আপ করে এবং শেষ পর্যন্ত একশো পঁচাত্তরের কাছে বন্ধ হয়। সেনসেক্সও কিন্তু নিম্ন স্তর থেকে আটশো পয়েন্টের বেশি উত্থান দেখেছে। Micro cap, mid cap, small cap কোম্পানিজগুলোর অবস্থা কি? যাদের পোর্টফোলিওতে এই ধরনের mid cap company, small cap company বা মাইক্রো ক্যাপ কোম্পানিজ রয়েছে, তারা কিন্তু কন্টিনিউয়াস সাফার করে চলেছেন। মিড ক্যাপের মধ্যে কোয়ালিটি স্টকস বা স্মল ক্যাপের মধ্যে কোয়ালিটি স্টকস, এমনকি মাইক্রো ক্যাপ কিছু ভালো কোম্পানিজ তো রয়েছে, সেই কোম্পানিজগুলোতেও কিন্তু আমরা পতন দেখেছি। যে কোম্পানিজগুলো প্রত্যাশা অনুযায়ী কোয়ার্টারলি ভালো রেজাল্টস করতে পারছে না, সেই কোম্পানিগুলোতে তো পতন চলছে। এরপরে যেটা চিন্তা যাচ্ছে, বিশেষত এই কেন্দ্রীয় বাজেটের দিকে আমরা যখন তাকিয়ে রয়েছি, যেভাবে ভোলেটিলিটি প্রত্যাশিত, ঠিক একইভাবে আমাদের মনের মধ্যে এই প্রশ্নটাও কিন্তু কাজ করে যাচ্ছে যে কতদিন ধরে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা শেয়ার বিক্রি করে চলে যাবেন। ক্যাপিটাল গেন যে পরিমাণ রয়েছে সেটা মানে বিদেশি বিনিয়োগকারীদের মনে ধরছে না, তাদের ডাবল ট্যাক্সেশন হচ্ছে। অন্যান্য ডেভেলপড ইকোনমিতে বা অন্যান্য ইকুইটি মার্কেটসে ভারতবর্ষের বাইরে সেইগুলোতে ক্যাপিটাল গেন হয় না মাত্র বা নেই বললেই চলে। তার ফলে যেটা দাঁড়াচ্ছে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা এই ডাবল ট্যাক্সেশনের ভয়ে কিন্তু নিয়মিত হারে তারা শেয়ার বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে। লার্জ ক্যাপ স্টকসগুলোতে আমরা নিঃসন্দেহে শর্ট কাভারিং দেখতে পেয়েছি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি নিফটি মিড ক্যাপ হান্ড্রেড দেখেন বা নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড দেখেন বা মাইক্রো ক্যাপ টু ফিফটি দেখেন, সেইখানে সেখানে কিন্তু এই পতন অব্যাহত।
দিনের শেষে হয়তো নিফটি আইটিতে উত্থান এসেছে, হয়তো নিফটি ব্যাংকে উত্থান এসেছে, কিন্তু সার্বিকভাবে যে টেনশনটা রয়েছে বা আশঙ্কাটা রয়েছে সেটা যাচ্ছে না। আজকের নিফটি রিয়েলটি সামান্য উত্থান দেখেছে, কিন্তু উত্থান পতনের রেশিও দেখলে বুঝতে পারবেন যে নিফটি রিয়েলটি খুব একটা ভালো পজিশনে এখনো অবধি কিন্তু নেই। দুটো সেক্টর মোটামুটি আজকের বলা যেতে পারে মান রক্ষা করেছে। একটা অবশ্যই মেটাল, যেটা বলা যেতে পারে বিগত এক বছর ধরে লিটারালি চ্যাম্পিয়নের মতন খেলে যাচ্ছে। একটি সেক্টর যেখানে হঠাৎ করে আজকে উত্থান এলো, সারাদিন ধরে উত্থান ছিল না, শেষে উত্থান এলো, সেটা কিন্তু ডিফেন্স সেক্টর। সরকার যদি সেই সেক্টরগুলোর ওপরেই নজর দেন যে সেক্টরগুলোকে তারা সানরাইজ সেক্টর মনে করে থাকেন, তাহলে খুব স্বাভাবিকভাবে সেটা রিনিউয়েবল এনার্জির সঙ্গে সঙ্গে ডিফেন্সও কিন্তু সরকার যে গুরুত্ব দিচ্ছেন সেটা অস্বীকার করা যায় না। নিফটি ইন্ডিয়া ডিফেন্স মুভমেন্ট দেখেছি, প্রায় দেড় শতাংশের এক দশমিক ছয় শতাংশের ওপর উত্থান নিয়ে ট্রেড করছিল। মিড মার্কেট ডেটা বলছি, পরিবর্তন হতে পারে। কোচিন শিপইয়ার্ড প্রায় আড়াই শতাংশ, ডেটা প্যাটার্নস পাঁচ শতাংশ, ডিসিএক্স সিস্টেম পৌনে পাঁচ শতাংশ, এছাড়া হিন্দুস্তান এরোনটিক্স এক শতাংশের ওপর, ম্যাজগাঁও ডক প্রায় দু শতাংশ, মিশ্র ধাতু তিন শতাংশের কিছু বেশি, এমটিআর টেকনোলজি প্রায় পাঁচ শতাংশ, সোলার ইন্ডাস্ট্রিজ প্রায় এক শতাংশের কাছাকাছি উত্থান। আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসা করে যাচ্ছি যে অবস্থা কেন ভালো হচ্ছে না, তার কারণ লার্জ ক্যাপ স্টকসগুলো কিন্তু অপেক্ষাকৃতভাবে সবসময় বেশি রেজিলিয়েন্ট থাকে। এর আগে আলোচনা করেছি যে দেখুন, যখন মার্কেটে পতন আসে সেখানে কিন্তু মিড ক্যাপ, স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপেই সবচেয়ে বেশি পতন আসে ফান্ডামেন্টাল ব্যতি রেখে, কিন্তু লার্জ ক্যাপে সেই অর্থে সুবিশাল পতন দেখা যায় না। অর্থাৎ মিড ক্যাপ, স্মল ক্যাপ বা আরও ছোট কোম্পানি তারা অনেক বেশি ভোলাটাইল। ভারতবর্ষ এবং European union আজকের ফ্রি trade agreement তারা স্বাক্ষর করলো। এর ফলে আমেরিকা লাগাতার বিষোদ্গার করে চলেছে। তারা European ইউনিয়নের বিরুদ্ধে সম্প্রতিকালে, অর্থাৎ এই এগ্রিমেন্টের সময়ই তারা বিষোদ্গার করলো। কি বলল? বলল যে ইউরোপ নিজেরাই নিজেদের বাঁশ নিচ্ছে ভারতবর্ষের সঙ্গে এই চুক্তি স্বাক্ষরিত করে। তার কারণ ভারতবর্ষের সঙ্গে বকলমে তাদের বক্তব্য, এই ধরনের চুক্তি স্বাক্ষর করা মানে ইউক্রেনকে আরো বিপদে ফেলা। এবং যখন আমেরিকা এরকম নেগেটিভলি রিয়্যাক্ট করছে, তার মানে এটা বুঝতে হবে যে ভারতবর্ষ সঠিক পথেই হাঁটছে।
এবং এই যে এগ্রিমেন্টটা হলো, এর ফলে কি দাঁড়াচ্ছে মাথায় রাখতে হবে যে ভারতবর্ষ আমেরিকার সঙ্গে যে পরিমাণ ট্রেড করতো এর আগে অবধি, একশো বিলিয়ন ডলারের অবধি ট্রেড করতো, যেখানে ভারতবর্ষের সপক্ষে বা পক্ষে ট্রেড সারপ্লাস ছিল, অর্থাৎ ভারতবর্ষ বেশি আমেরিকাতে রপ্তানি করতো, আমেরিকা থেকে কম মাল তারা আমদানি করতো ভারতবর্ষে। ইউরোপের ক্ষেত্রেও একই কথা সত্যি, যে ইউরোপ থেকে আমরা কম মাল নিই, ইউরোপে আমরা বেশি মাল বিক্রি করি। ভারতবর্ষ প্রকৃতপক্ষে ইউরোপীয় মাল বেশি কেনে না বা আমেরিকান বেশি মাল কেনে না, উল্টে বেশি বিক্রি করে। তবে আমাদের সঙ্গে যেটা চিন্তার বিষয় সেটা কিন্তু চায়নার সঙ্গে আমাদের ব্যবসা সম্পর্ক, যেখানে আমরা সাংঘাতিক পিছিয়ে রয়েছি। আমাদের চায়নার সঙ্গে ভারতবর্ষের যে ট্রেড ডেফিসিট রয়েছে, ট্রেড সারপ্লাস এক্ষেত্রে চায়নার সপক্ষে রয়েছে, যেখানে আমরা প্রায় একশো বিলিয়ন ডলারের মাল বেশি কিনি চায়নার কাছ থেকে। অটো সেক্টর শুধু আজকে না, বিগত কয়েকদিন ধরে, সপ্তাহখানেকের বেশি, কয়েকটা ট্রেডিং ডে ধরে অটো সেক্টর আন্ডার পারফর্ম করে যাচ্ছে এবং তার পেছনে কিন্তু ভারতবর্ষ ইউরোপীয় ইউনিয়নের যে ফ্রি trade agreement স্বাক্ষর হয়েছে সেটা একটা বড় কারণ। তার কারণ বিদেশি অর্থাৎ ইউরোপীয় যে গাড়ি কোম্পানিগুলো রয়েছে তারা এইবার ভারতবর্ষে অনেক কম ট্যাক্স দিয়ে তারা গাড়ি বিক্রি করতে পারবে। চল্লিশ শতাংশ মতন এই ধরনের টপ নচ গাড়িগুলো বিক্রি হবে। এই তথ্যটা আমি নিয়েছি ইকোনমিক টাইমস থেকে। তাদের দাম কিন্তু পনেরো হাজার ইউরোর ওপর। RENAULT রয়েছে ফ্রান্সের, VW রয়েছে, MERCEDES, BMW, সমস্ত এই গাড়িগুলো রয়েছে। আগে একশো দশ শতাংশ ট্যারিফ ছিল, অর্থাৎ এই চুক্তি স্বাক্ষর হওয়ার আগে অবধি সেটা প্রায় সত্তর শতাংশ কমানো হওয়া মানে ভারতবর্ষের বিশাল মার্কেট ইউরোপীয়দের জন্য খুলে দেওয়া। এইখানে কারা কম্পিটিশনের মুখে পড়বে? খুব স্বাভাবিকভাবে আমাদের যে কোম্পানিজগুলো রয়েছে, সেটা মারুতি বলুন, সেটা মহিন্দ্রা মহিন্দ্রা বলুন, টাটা মোটরস বলুন, অশোক লেল্যান্ড বলুন, এই সমস্ত গাড়িগুলো দারুণ কম্পিটিশনের মুখে পড়বে। এর ফলে আমরা বিগত কয়েকদিন ধরে বড় বড় গাড়ি কোম্পানিগুলোকে ক্রমাগত কিন্তু আমরা তাদের শেয়ার দর আমরা ক্রমাগত কারেকশন হতে দেখি। টেক্সটাইলস, এটা রয়টার্স থেকে এই তথ্যটা আমি যেটা বলছি, ভারতবর্ষের টেক্সটাইলস দারুণভাবে উপকৃত হবে। আপনারা জানেন যে টেক্সটাইলসের ওপর বিপুল পরিমাণ ট্যারিফ আমেরিকা বসাবার পর আমেরিকাতে টেক্সটাইলস প্রোডাক্টসগুলো পাঠানো লিটারালি ইম্পসিবল হয়ে দাঁড়াচ্ছিল, রয়টার্স জানাচ্ছে। এতদিন ভারতের টেক্সটাইল কোম্পানিজগুলো সাফার করছিল মানে বিগত দু হাজার পঁচিশ ধরে। তাদের তথ্য অনুযায়ী ভারতবর্ষের টেক্সটাইল যে প্রোডাক্টসগুলো তার উপর হয়তো শূন্য শতাংশ ট্যারিফ বসতে পারে। ইউরোপে যখনই আমরা জামা কাপড় বা অন্যান্য টেক্সটাইল প্রোডাক্টসগুলো পাঠাতাম তখন দশ শতাংশ বসতো। কি সুবিধা হলো দশ শতাংশের ডিফারেন্সে? তার কারণ পাকিস্তান বা বাংলাদেশ থেকে এতদিন যে প্রোডাক্টসগুলো ইউরোপে যেত সেখানে জিরো পার্সেন্ট ট্যাক্স লাগতো। তার মানে ভারতবর্ষের যে প্রোডাক্টসগুলো ছিল সেটা সেইগুলো কিন্তু বাংলাদেশের তৈরি প্রোডাক্টস বা পাকিস্তানের তৈরি এই টেক্সটাইল প্রোডাক্টসগুলোর সঙ্গে কম্পিট করে পারছিল না। এখন ভারতের টেক্সটাইল কোম্পানিজগুলোর জন্য একটা সুবিশাল দরজা খুলে গেল বলা যেতে পারে। দুপক্ষের অফিসিয়ালসরা মনে করছেন যে এই কেবল দু হাজার ছাব্বিশের মধ্যে এই চুক্তিটা সম্পূর্ণভাবে র্যাটিফাইড হয়ে চলে আসবে এবং ব্যবসা শুরু হয়ে যাবে। ইউরোপের সঙ্গে আমাদের একশো তিরিশ বিলিয়ন ডলারের আমাদের ব্যবসা এবং ইউরোপে আমরা পঁচাত্তর বিলিয়ন ডলার প্রতি বছর কিন্তু আমরা গুডস পাঠাই, যেটা আমাদের মোট জিডিপির প্রায় দু শতাংশ বলা যেতে পারে। ইউরোপ আমাদের জন্য দরজা খুলে দিয়েছে। ইলেকট্রিক্যাল প্রোডাক্টস বলুন, পেট্রোলিয়াম প্রোডাক্টস বলুন, ইলেকট্রনিক গুডস বলুন, টেক্সটাইলস বলুন, সামুদ্রিক খাদ্য বলুন। আজকে সামুদ্রিক খাদ্য যদি বিভিন্ন কোম্পানিজগুলো দেখেন সেখানেও কিন্তু একটা বড় উত্থান এসেছে। তার কারণ যেগুলো এক্সপোর্টমুখী কোম্পানি, যেগুলো আমেরিকাতে প্রোডাক্টস পাঠানোর ক্ষেত্রে বাধা পাচ্ছিল বা পাঠাতে পারছিল না বেশি ট্যারিফের ফলে, তারা এখন ইউরোপের সঙ্গে এই চুক্তির ফলে দারুণভাবে লাভবান হবে। অর্থাৎ ওয়ার্ল্ড অর্ডার শিফট হয়ে যাচ্ছে দিনের পর দিন। আগে যে একটা ইউনিপোলার ওয়ার্ল্ড ছিল, আমেরিকায় রাজা, আমেরিকা একা বাদশাহ, সেটা আর কেউ মানতে চাইছে না, সবাই তিতে বিরক্ত হয়ে যাচ্ছেন। এবার প্রত্যেকটা গ্রুপ নিজের নিজের কনভিনিয়েন্স অনুযায়ী তারা চুক্তি করার চেষ্টা করছে, তারা বাঁচার চেষ্টা করছে। মেটাল সেক্টরে আজকের মানে একবারের জন্য কেউ বুঝতে পারবেন না যে মার্কেটে এতটা খারাপ অবস্থা। প্রায় তিন দশমিক তিন শতাংশের উপর মেটাল সেক্টর উত্থান। আদানি গ্রুপ বিগতকাল আপনারা দেখেছেন আট থেকে প্রায় চোদ্দ শতাংশ, মানে আগের ট্রেডিং ডেতে সেখানে পতন হয়েছিল, আজকের আবার ফিরে এসেছে। আদানি গ্রুপে আদানি গ্রুপ যেহেতু মেটাল নিয়ে ডিল করে, মিনারেলস নিয়ে ডিল করে, সেটা চার দশমিক নয় পাঁচ শতাংশ উত্থান। এছাড়া হিন্দালকো প্রায় এক দশমিক তিন শতাংশ, হিন্দুস্তান কপার প্রায় পাঁচ শতাংশ, হিন্দুস্তান জিঙ্ক প্রায় সাড়ে চার শতাংশ, জিন্দাল স্টেনলেস প্রায় দশ শতাংশ, ন্যালকো প্রায় পৌনে চার শতাংশ, এনএমডিসি প্রায় তিন দশমিক তিন শতাংশ, টাটা স্টিল দু দশমিক পাঁচ নয় শতাংশ, বেদান্ত তিন দশমিক তিন তিন শতাংশ। কোনটা ছেড়ে কোনটা বলবেন? এক একটা স্টকে বিগত এক বছর ধরে, বিগত কয়েক মাস ধরে ননস্টপ র্যালি হয়ে যাচ্ছে। তার কারণ খুব স্বাভাবিক, সোনার দাম কালকের আমাদের মার্কেট বন্ধ ছিল, কিন্তু সোনার দাম প্রায় দু শতাংশের উত্থান আজকেরও। যখন আমাদের বাজেট বাজার খোলা, আন্তর্জাতিক বাজার খোলা, সেখানেও কিন্তু সোনা প্রায় দু শতাংশের কাছাকাছি উত্থান নিয়ে একসময় ট্রেড করছিল। রূপো প্রায় সাড়ে আট শতাংশের কাছে উত্থান নিয়ে ট্রেড করছিল আজকের। কালকের একসময় বারো শতাংশ উত্থান দেখেছিল, সেখান করে হঠাৎ করে কারেকশন হয়, ছ শতাংশের কাছাকাছি কালকে ট্রেড করছিল। আজকে বিভিন্ন যদি রূপো বা সোনার ইটিএফ গুলো দেখেন, সেখানেও কিন্তু দুর্দান্ত র্যালি এসেছে। ভোলেটিলিটি মেজার করার জন্য নিফটি ভিক্স দেখুন, আজকে সাত দশমিক সাত তিন শতাংশ উত্থান ছিল নিফটি ভিক্সের, শেষ পর্যন্ত কুল ডাউন করেছে কারণ মার্কেটে শর্ট কাভারিং চলে এসেছে। সোনা যদি ফিউচার্স দেখেন এমসিএক্সে পাঁচই ফেব্রুয়ারি এক লক্ষ আটান্ন হাজার ছশো সাতষট্টি টাকা, প্রায় এক দশমিক ছয় নয় শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট। রূপো পাঁচই মার্চ তিন লক্ষ একষট্টি হাজার আটশো টাকায় ট্রেড করছিল আজকের দিনে কেবলমাত্র আট দশমিক এক শতাংশ উত্থান, মানে মাত্র এক কিলো রূপো সাতাশ হাজার টাকার দাম আজকে বৃদ্ধি পেয়েছে। এই লেভেলের রিস্ক অফ, এই লেভেলের ডি ডলারাইজেশন, এই লেভেলের ডিবেসমেন্ট ট্রেড অভূতপূর্ব বলা যেতে পারে। আমেরিকার এই যে ডমিনেন্স, সেটার প্রতি বিক্ষিপ্ত হয়ে তারা সেফ হেভেনের দিকে ঝুঁকে পড়ার চেষ্টা করছেন, যার রিফ্লেকশন হচ্ছে গোল্ড বা সিলভার। হচ্ছে এশীয় মার্কেটগুলো আজকে সাংঘাতিক তেজি ছিল, এক থেকে দু শতাংশের মধ্যে সমস্ত মার্কেট সমস্ত কিছুতে আজকে কিছুটা মেঘ কেটেছে বলা যায়, কিছুটা। পয়লা ফেব্রুয়ারিতে গেলে তো আমরা বুঝতে পারবো এক্স্যাক্টলি কোন সেক্টরের ভাগ্যে কি সুবিচার জুটছে বা কোন কোন সেক্টর সরকার অতখানি গুরুত্ব দিতে চাইছেন না। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, কেন্দ্রীয় বাজেটে যে সেক্টরগুলোর প্রতি সরকার নজর দেবেন বা সরকার চাইবেন যে এরা বিশ্বমানের হয়ে উঠুক, সেখানেই তো সরকার টাকা ঢালবেন। সেই ধরনের সেক্টরের দিকে আমাদের নজর রাখতে পারলে কিন্তু ভালো হয়। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে, বা যে অ্যাসেটগুলো নিয়ে আলোচনা করলাম যদি ভবিষ্যতে নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বা কোনো অ্যাসেটে বিনিয়োগ করেন আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন বা নিজে নিজে রিসার্চ করুন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছে। প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং চেষ্টা করবেন যাতে এটা বহু বাঙালির কাছে পৌঁছে যায়, যাতে তারা উপকৃত হন। নমস্কার।